প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, দ্বাদশ জাতীয় সংসদে যত এমপি নির্বাচিত হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আমার দৃষ্টিতে সবচেয়ে নাটকবাজ ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। নির্বাচনের আগে থেকেই তিনি ফেসবুকে, ইউটিউবের চ্যানেলগুলিতে এসে নানা নাটক করে যাচ্ছিলেন। তখনই বোঝা যাচ্ছিল তিনি হয়তো নির্বাচন করবেন, এই আমিদামি নির্বাচন। শেষ পর্যন্ত তিনি নির্বাচন করেছেন এবং এমপি হয়েছেন এবং এমপি নির্বাচিত হয়েই তিনি আবারও নাটক শুরু করেছেন, এমপিরা কত বেতন পায়, কত সুযোগ পায় ইত্যাদি, এর বিরুদ্ধে মামলা, ওর বিরুদ্ধে অভিযোগ। কিন্তু তিনি সবচেয়ে দামি গাড়িটি কিনেছিলেন এই সাইদুল হক সুমন, আর দ্বিতীয় দামি গাড়িটি কিনেছিলেন ক্রিকেট তারকা সাকিব আল হাসান। খবরে দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল মুখ ব্যারিস্টার সাইদুল হক সুমন সবচেয়ে বেশি আলোচনায় আসেন দ্বাদশ সংসদ নির্বাচনের সময়। প্রচারণায় চমক দেখানোর পাশাপাশি তিনি ধরাশায়ী করেন নৌকার প্রার্থীকে। এরপর সংসদে যোগ দিয়ে নানা রকম বক্তব্য রেখেও আলোচনায় ছিলেন ব্যারিস্টার সুমন। একসময় ছাত্র ও যুবলীগের কর্মী হলেও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে গলার সুর চড়িয়ে আলোচনায় থাকতে পছন্দ করতেন এই আইনজীবী। নিজেকে সৎ দাবি করে দলীয় নেতাদের দুর্নীতি নিয়ে উচ্চ আদালতে মামলাও করেছেন। প্রায় প্রতিদিনই তিনি ফেসবুক লাইভে এসে এসব নিয়ে কথা বলতেন। ব্যারিস্টার সুমন আবারও আলোচনায়। তিনি সম্প্রতি রহস্যময় ফেসবুক স্ট্যাটাস দেন তিনি। জানা যায় পুলিশের সঙ্গে যাচ্ছেন, দেখা হবে আদালতে। কিছুক্ষণ পরেই জানা গেল রাজধানী মিরপুরে বোনের বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে সাবেক এই সংসদ সদস্যকে। ব্যারিস্টার সুমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় ছাত্র হত্যার মামলায় গ্রেপ্তার করে মিরপুর থানা পুলিশ। গ্রেপ্তার করে মিরপুর থানা পুলিশ। কিন্তু আন্দোলনের সময় মিরপুর মডেল থানার ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগের কারণে সেখানে আসামি রাখার মতো আপাতত জায়গা নেই। এই কারণে ব্যারিস্টার সুমনকে পল্লবী থানায় রাখা হয়। পরের দিন ব্যারিস্টার সুমনকে নিয়ে আসা হয় আদালতে। সেখানেও তিনি আলোচনা জন্ম দেন। কান্না করতে করতে আদালতে উপস্থিত হওয়ার পর আইনজীবীদের কাছে ক্ষমা চেয়েছেন, কিন্তু কী কারণে তিনি ক্ষমা চেয়েছেন সেটি পরিষ্কার করেননি। কিন্তু কেন দুঃখ প্রকাশ করলেন ব্যারিস্টার সুমন, আগ্রহ জন্মেছে সর্বমহলের।
বেশিরভাগের মতে আসলে আলোচনায় থাকতে ব্যারিস্টার সুমন আদালতে নাটক করেছেন। গ্রেপ্তার হওয়ার আগে শুধু ফেসবুকে স্ট্যাটাস নয়, একটি ভিডিও বার্তা প্রকাশ করেন ব্যারিস্টার সুমন। সেখানে থেকে জানা যায় তিনি 5 আগস্টের পরে পালিয়ে যাননি, নিরাপত্তার কারণে লুকিয়েছিলেন। বার্তায় তিনি বলেন, 5 আগস্টের পর কোথাও যাইনি, শুধুমাত্র নিরাপত্তার কারণে গোপনে ছিলাম। তিনি আরও বলেন, অনেকে বলেছেন বিদেশ চলে যেতে, কিন্তু তিনি যাননি। সুমন দাবি করেন কোনোদিন দুর্নীতি করেননি তিনি। ঢাকা শহরে তার কোনো প্লট বা ফ্ল্যাট নেই। কোনো মামলা হলে তা আইনের মাধ্যমে মোকাবেলা করবেন। আরও বলেন, আইনের প্রতি তার বিশ্বাস রয়েছে। মধ্য জুলাই যখন ছাত্রদের আন্দোলন উত্তাল দেশ, এক দফা দাবি আদায়ে শিক্ষার্থী জনতা একাট্টা, ঠিক সেই সময় 16 জুলাই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে ব্যারিস্টার আন্দোলন নিয়ে কথা বলেন। এই একই সঙ্গে আন্দোলনকারীদের আর এক মাস ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানান তিনি। এমন বক্তব্য তিনি ছাত্রদের এক মাস ধৈর্য ধরার কথা বলে। এমন বক্তব্যের পর শিক্ষার্থী সহ আন্দোলনকারীদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। 5 আগস্টের পর তার বিরুদ্ধে হত্যা সহ বেশ কয়েকটি মামলা হয়েছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি, অবশেষে গ্রেপ্তার হলেন ব্যারিস্টার সুমন। এখন তিনি কারাগারে রয়েছেন। এদিকে খবরে বলা হয়, শুল্কমুক্ত সুবিধায় বিগত সরকারের সময়ে সংসদ সদস্যের মাধ্যমে সবচেয়ে দামি গাড়িটি কিনেছেন দ্বাদশ সংসদে হবিগঞ্জ 4 আসন থেকে নির্বাচিত সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। জানা গেছে, শুল্কমুক্ত সুবিধায় 51 জন সংসদ সদস্য গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে 10 জনের গাড়ি দেশে এসেছে। সরকার পতনের আগে 6 জন গাড়ি খালাস করে নিয়েছেন। সরকারের পতনের পর বাকিরা 4 জন গাড়ি আটকে দিয়েছে কাস্টমস। এদের মধ্যে সবচেয়ে দামি গাড়িটি কিনে আমদানি করেছেন ব্যারিস্টার সুমন। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার এনেছেন 300 FJA 300W মডেলের গাড়িটির আমদানির মূল্য দেখানো হয়েছে 1,11,000 ডলার বা 1 কোটি 26 লাখ টাকা। বিলাসবহুল এই ধরনের গাড়ির শুল্ক ব্যয় হার 826.60%। শুল্ক সহ বাংলাদেশে এই গাড়ির দাম পড়ার কথা 12 কোটি টাকার মতো। তবে সংসদ সদস্যের শুল্কমুক্ত সুবিধার আওতায় তিনি 10 কোটি টাকার মতো শুল্ক ছাড় পেয়েছেন। ফলে 12 কোটি টাকার গাড়ি তিনি কিনতে পেরেছেন মাত্র 1.5 কোটি টাকায়। সরকার পতনের আগেই গত 20 জুন গাড়িটি খালাস করে নিয়েছিলেন তিনি। তো এইদিকে সরকারের যে আমলা বা এখন তো মন্ত্রী নেই, উপদেষ্টা আছেন, এবং এই আমলারা ও গালিগালাজ এখনও তাদের বন্ধ হয়নি। সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের আগে সরকার ডিসি এবং ইউনিয়নদের জন্য প্রায় 1.5 কোটি টাকা মূল্যের 300 কোটি টাকার গাড়ি কেনার উদ্যোগ নিয়ে এসেছিল। ব্যাপক সমালোচনার মুখে শেখ হাসিনা সেটা বন্ধ করলো। সম্প্রতি আবার সেসব গাড়ি কেনার প্রায় 400 কোটি টাকা ব্যয়, আরও বেশি দামে, অর্থাৎ প্রায় 1.75 কোটি টাকা মূল্যে করে একটি করে গাড়ি, 2 শতাধিক গাড়ি কেনার উদ্যোগ চলছে বলে জানা গেছে। যে এখানে মানুষের ক্রয় ক্ষমতার সাধ্যে নেই পণ্যমূল্য, এই অভুক্ত মানুষগুলোর প্রতি তাকানোরও খেয়াল পড়ে না তাদের। এদিকে বিভিন্ন প্রকল্পের 20,000-এর বেশি গাড়ি এখনও পর্যন্ত জমা দেয়নি প্রকল্পের পরিচালকরা। তারা পুলিশ প্রশাসনের লোকেরা নিজেদের প্রয়োজন ছাড়াও সন্তানদের প্রয়োজনে, বাজার করার প্রয়োজনে এসব গাড়ি ব্যবহার করে থাকেন। আমাদের মতে সকল বিলাসবহুল গাড়ি বন্ধ করা উচিত এবং বাড়ির বরাদ্দ বাতিল করা উচিত এবং বেতন বৈষম্য কমানো উচিত। একজন আমলা লক্ষাধিক টাকা বেতন এবং আরও কয়েক লক্ষ টাকার সুযোগ সুবিধা ভোগ করেন, অথচ 8 থেকে 12 হাজার টাকা বেতনের জন্য গার্মেন্টস শ্রমিকদের, যারা দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আনেন, তাদেরকে প্রায়শই রাস্তায় নামতে হয়, না খেয়ে থাকতে হয়। এই বৈষম্য চলতে পারে না এই দেশে। এই বর্তমান সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের অনেক চাওয়া, তারা কোনো চাওয়াই মানুষের পূরণ করতে পারতেছে না। শুধু আমলাদেরকে, পুলিশ প্রশাসনকে সামাল দিতে তারা হিমশিম খাচ্ছে। জনগণের প্রতি তারা এখনও সেভাবে তাকাতে পারছে বলে আমার মনে হয় না। আর রাজনীতিকরা অতিমাত্রায় ব্যস্ত রয়েছেন ক্ষমতায় যাওয়ার মোহে, ফলে জনগণের যে কষ্ট, যে দুর্ভোগ, সেটা রয়েই যাচ্ছে। এর অবসান হওয়া উচিত। সবার আগে রাজনীতিদের লক্ষ্য হওয়া উচিত সাধারণ মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠা করা, অতঃপর ভোটের অধিকার। এবং আমলা খাই খাই আমলাদের, পুলিশ আমলাদের অবশ্যই তাদের চাহিদা কমিয়ে আনতে হবে, তাদেরকে জনগণের সেবক হিসেবে গড়ে তুলতে হবে, প্রভু নয়। এত বিলাসী জীবনযাপন এই গরিব দেশে একেবারেই বেমানানো, এটা অবশ্যই বন্ধ করতে হবে। সকল পক্ষ থেকে এই দাবি ওঠা উচিত। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।